ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা ভালো আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল যন্ত্র নিয়ে হাজির হলাম। আজকে যে পাওয়ারফুল যন্ত্রটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, এই যন্ত্রটি একটি অত্যন্ত আসলে পাওয়ারফুল যন্ত্র। এই যন্ত্রটি কিসের জন্য? এই যন্ত্রটি স্ত্রী বশীকরণ যন্ত্র। স্ত্রী বশীকরণ যন্ত্র এটা আপনি যদি মনে করেন যে দূর থেকে স্ত্রীকে আনার জন্য, এটা কিন্তু তা না। যাদের সংসারের ভিতরে অশান্তি, স্ত্রী স্বামীর কথা শোনে না, স্ত্রী স্বামীর অবাধ্য, যে সমস্ত স্ত্রীরা স্বামীর অবাধ্য, ওই সমস্ত স্ত্রীদেরকে বাধ্য করার জন্য এবং তাদেরকে বন্দি করে রাখার জন্য, নিজের আপনার কথা মতন সে চলবে, কথায় উঠবে বসবে, সেইভাবে বশীভূত করার জন্য আজকের এই বশীকরণ এই নকশাটি নিয়ে হাজির হলাম। তো এই বশীকরণ নকশাটি আপনারা খুব সহজে প্রয়োগ করতে পারবেন। আপনার স্ত্রীকে আপনার সুন্দরভাবে বোতলের ভিতরে বন্দি করে রাখবেন, এরা বলে বোতল বন্দি। আমি এর আগেও একটি ভিডিও দিয়েছি বশীকরণের বোতল বন্দি, সেটা হলো আনার জন্য, যদি কোথাও পালিয়ে যায় সেখান থেকে আনার জন্য। আর আজকে যেটা দিলাম সেটা আনার জন্য না, এটা হলো আপনার ঘরে অশান্তি, আপনার ঘরের ভিতরে আপনি যত পরিশ্রম করে কাজকর্ম করে অর্থ সঞ্চয় করে আপনি বাসায় আসেন না কেন, ঘরে আসলে আপনি শান্তি পান না। আপনার ঘরের পরিবার একটি দুষ্ট নারী, এরকম সব নারী এরকম হয় না, কিছু কিছু হয়। তো সেই ক্ষেত্রে সেই স্ত্রীকে আপনি আজকের বলা নিয়ম মতো কাজ করতে পারলে তাকে আপনি সারা জীবনের জন্য বশীভূত করে রাখতে পারবেন বোতলের ভিতরে। আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। এই পাওয়ারফুল যন্ত্রটি আপনি কোন নিয়মে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কিরূপে অঙ্কন করবেন, সব কিছু আমি বলে দিব। তার আগে আমি বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে আমি নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে একটি লাইক চেয়েছি মাত্র, বা একটা সাবস্ক্রাইব চেয়েছি, কারণ আপনারা লাইক সাবস্ক্রাইব করলে আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, আমার মনটা ভালো লাগে, আমি আপনাদেরকে পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও দিতে পারি। কিন্তু আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে আমার মনটা ছোট হয়ে যায়। তো যাই হোক, আমি সঠিক নিয়মটি বলে দিচ্ছি, আপনারা সঠিক নিয়ম মতন কাজ করবেন। আর কাজ করতে হলে সঠিক নিয়ম মতন আমার পারমিশন লাগবে। আবারও বলে রাখি, আমার পারমিশন আপনি তখনই পাবেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিলে আপনি পারমিশন পাবেন। আপনি যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে, চ্যানেলে লাইক না করে আমার কাছে ফোন দিয়ে পারমিশন নিয়ে কাজ করেন, কোনো কাজে আসবে না। তো বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, তন্ত্রমন্ত্র যন্ত্রের প্রতি যাদের বিশ্বাস আছে তারা এই তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে কাজ করলে কাজ হবে, যাদের বিশ্বাস নাই তারা কোনো কাজ করলে কাজে আসবেন না।
কেননা এগুলি যুগ যুগান্তর থেকে আদি পূর্ব থেকে এগুলো হয়ে আসছে। এই যন্ত্রমন্ত্র তন্ত্র দ্বারা মানুষ উপকার পেয়েছে, এর দ্বারা লাখাধিক মানুষ না খালি অগণিত মানুষ উপকার হতে হতে মানুষের কল্যাণময় কল্যাণের কাজ হতে হতে এ পর্যন্ত এসেছে, আজকে আমাদের হাতে এসে পৌঁছেছে। আমাদের কাছ থেকে আপনাদের কাছে যাবে, আপনাদের কাছ থেকে আবার আপনাদের পরে যারা আসবে তাদের কাছে যাবে। এভাবেই এগুলি যুগ যুগান্তর চলতেই থাকবে। তো বন্ধুরা, যাই হোক, আমি সেদিকে কথা বাড়াবো না। কথা না বাড়িয়ে আমি বলে দিচ্ছি এই নকশাটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন। এই নকশাটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন, নকশাটি ভিডিওর শেষে পেয়ে যাবেন। তো এই নকশাটি আপনারা খুব সুন্দরভাবে মাত্র গোরচনা নেবেন, আপনি গোরচনা নেবেন। এই গোরচনা দ্বারা ভোজ পাতার উপরে এই নকশাটি সুন্দরভাবে অঙ্কন করবেন। তো নকশাটি অঙ্কন করবেন আপনি কোন দিকে ফিরে, নকশাটি উত্তর দিকে ফিরে বসে নকশাটি অঙ্কন করবেন। পবিত্র আসনে বসবেন, আগরবাতি মোমের বাতির সামনে জ্বালিয়ে নেবেন এবং নিজে পবিত্র জায়গায় পরিষ্কার কাপড় পরে বসবেন, পবিত্র হয়ে বসবেন। তারপরে বসে সুন্দরভাবে এই নকশাটি অঙ্কন করবেন। তো এই নকশাটি যখন আপনার অঙ্কন করা হয়ে যাবে, তো এই নকশাটি অঙ্কন করা হয়ে যাবে। তবে এই নকশাটি যখন অঙ্কন করবেন, নকশাটির মাঝে, নকশাটির মধ্যবর্তী স্থানে খালি একটা জায়গা আছে, দেখবেন ড্যাশ ড্যাশ দেওয়া আছে। এই ড্যাশ ড্যাশ দেওয়া যে খালি জায়গাটা আছে, ওই জায়গাটুতে আপনার সেই কাঙ্ক্ষিত স্ত্রীর নাম লিখতে হবে। সেই কাঙ্ক্ষিত স্ত্রীর নাম ওইখানে লিখতে হবে। তো আপনি যখন নকশাটি অঙ্কন করবেন, একটু বড় সড়ো মোসপাতার উপরে অঙ্কন করবেন, না হয়তো আপনার নাম লিখতে একটু কষ্ট হয়ে যাবে। তো এই কাজ যখন আপনার করা হয়ে যাবে, নকশাটি অঙ্কন করা হয়ে গেল, তো এই নকশাটি অঙ্কন করা হয়ে গেলে এই নকশাটি আপনি কিভাবে রাখবেন এবং কোথায় রাখবেন? এই নকশাটি অঙ্কন করা হয়ে গেলে এই নকশাটিকে আপনি সর্বপ্রথম যেটা সংগ্রহ করে আপনি ঘরে রাখবেন, মধু রাখবেন, অরিজিনাল মধু, অরিজিনাল মধু রাখবেন, যেটা চাকের মধু, সেই অরিজিনাল মধু বোতলে রাখবেন। সুন্দর একটা কাচের বোতলে রাখবেন, প্লাস্টিকের বোতলে রাখবেন না। তো এই কাচের বোতলে যে আপনি মধু রেখেছেন, এই নকশাটি অঙ্কন করে সুন্দর করে আপনি এই নকশাটিকে সেই মধুর ভিতরে, বোতলের ভিতরে মুড়ে বোতলের ভিতরে ঢুকিয়ে দিবেন। বোতলের ভিতরে ঢুকিয়ে দিয়ে সেই বোতলের ভিতরে সুন্দর করে জায়গায় চাপিয়ে দিবেন, নিচে যাতে নকশাটি মধুর ভিতরের জায়গাতে ডুবে থাকে। তো এইভাবে নকশাটি মধুর ভিতরে ডুবিয়ে দিয়ে সাথে সাথে আপনি বোতলের মুখটা সুন্দর করে বন্ধ করে দিবেন। এমনভাবে বোতলের মুখ বন্ধ করে দিবেন যাতে বাইরের কোনো হাওয়া বাতাস এই বোতলের ভিতরে প্রবেশ করতে না পারে। এরপরে এরকম বন্ধ করে দিয়ে আপনি এই বোতলটি একটি এমন জায়গায় রাখবেন যেই নীরব জায়গা যেখানে কারো হাত পড়ে না, সেটা আপনার ঘরের যে কোনো স্থানে আপনি রাখতে পারেন। আর যদি ঘরে রাখাটা আপনার জন্য নিরাপত্তা না হয়, আপনি কোথাও মাটি খুঁড়ে মাটির নিচে সেই বোতলটি আপনি রাখতে পারেন, নিরিবিলি পড়ে থাকবে সারা জীবনের জন্য। এই কাজটি করার পরে দেখবেন সে আপনার সে কাঙ্ক্ষিত স্ত্রী এখন থেকে আপনার বশীভূত হয়ে গেছে। এরপর থেকে আপনার সাথে আর ঝগড়া, তর্ক বিতর্ক এগুলি আর হবে না। সংসারের ভিতরে বিভিন্ন ধরনের দ্বন্দ্ব ফ্যাসাদ এগুলো আর হবে না। আস্তে আস্তে আপনার সংসারে শান্তি ফিরে আসবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।